ভাবুন তো, আপনি আপনার ছোট বাচ্চাটিকে নিয়ে বাইরে বেড়াতে গিয়েছেন, হঠাৎ সে কান্না শুরু করলো কারণ সে ক্ষুধার্ত। আশেপাশে শুধু হোটেল আর রাস্তার দোকান। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? বাইরে থেকে খাবার দেবেন নাকি অপেক্ষা করবেন? একটা ছোট্ট ভুল সিদ্ধান্ত আপনার শিশুর জন্য হতে পারে বড় বিপদ। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব শিশুর জন্য বাইরের খাবার কতটা নিরাপদ, বাইরে গেলে কি খাওয়াবেন এবং সাথে থাকছে কিছু বাস্তবিক কিছু সমাধান যা আপনার প্রতিটি ভ্রমণকে করবে দুশ্চিন্তাহীন। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি আপনাদের বলবো এমন একটি গোপন টিপস যেটা প্রায় সব মায়েরাই এড়িয়ে যান, কিন্তু সেটা জীবন রক্ষাকারী হতে পারে। ফার্স্ট পয়েন্ট, বাইরে খাবারের আসল ঝুঁকি। তাহলে প্রথমে সমস্যাটি বুঝুন। বাইরে বানানো খাবারগুলোতে কি থাকে আমরা কি জানি? অনেক সময় অতিরিক্ত মশলা, তেল, এমনকি অপরিষ্কার জল ব্যবহার করা হয়। এগুলো শিশুর অপরিণত হজমতন্ত্রে মারাত্মক ডায়রিয়া, ফুড পয়জনিং, এমনকি ডিহাইড্রেশন ঘটাতে পারে। ভাবুন তো, ভ্রমণের মাঝপথে যদি আপনার শিশুর পেট খারাপ হয়ে যায়, তখন সেই আনন্দময় ভ্রমণ মুহূর্তেই ভয়াবহ অভিজ্ঞতায় পরিণত হবে। তাই বাইরের খাবার ঝুঁকির দিকটা বোঝা অত্যন্ত জরুরি। পয়েন্ট 2, আগে থেকে প্রস্তুতির শক্তি। এবারে আসি সমাধানে। বাইরে বেরোনোর আগে শিশুর খাবার নিয়ে ছোট্ট একটা ব্যাগ প্রস্তুত করা আপনার সবচেয়ে বড় নিরাপত্তা। হোমমেড খাবার যেমন খিচুড়ি, সেদ্ধ সবজি মাখা, ফলের পিউরে আগে থেকে রান্না করে ছোট কন্টেনারে ভরে নিন। বাজারে এখন অনেক ভালো বেবি ফুড থার্মোস পাওয়া যায়, যেগুলো ঘন্টার পর ঘন্টা খাবার গরম রাখে। এতে করে ভ্রমণে আপনার মনে শান্তি থাকবে আর শিশুও খাবে নিরাপদ খাবার। পয়েন্ট 3, কোথায় থেকে খাবার নেবেন, কোথায় নয়। যদি একান্তই বাইরে থেকে কিছু কিনতে হয়, তবে রাস্তার খাবারকে না বলুন, কারণ এগুলো খোলা পরিবেশে রাখা হয়, ধুলোবালি আর জীবাণু সহজেই ঢুকে পড়ে। বরং পরিচ্ছন্ন রেস্টুরেন্ট বা ব্র্যান্ডেড স্টোর থেকে কিনুন আর সবসময় চেক করুন খাবারটা গরম আছে কি না, বোতলের সিল ভাঙা আছে কি না। পয়েন্ট 4, জলের গুরুত্ব। খাবারের পাশাপাশি সবচেয়ে বড় ফাঁদ হলো জল। বাইরে থেকে কেনা অনেক বোতলজাত জল আসলে ভেজাল। শিশুর জন্য সবচেয়ে নিরাপদ হলো ঘরে ফিল্টার করা বা ফুটন্ত জল সাথে করে নিয়ে যাওয়া বা ফুটানো জল সঙ্গে করে নিয়ে যাওয়া। আপনার ব্যাগে একটি আলাদা ছোট বোতল রাখুন যা শিশুর জন্য শুধুমাত্র। আর চেষ্টা করবেন শিশুকে কোল্ড ড্রিঙ্কস, জুস বা আইসক্রিম না দেওয়া, কারণ এগুলোতে চিনি আর সংক্রমণের ঝুঁকি বেশি থাকে। কিন্তু ভ্রমণে শুধু খাবার, জল নিলেই হয় না, আরও কিছু বুদ্ধিদীপ্ত কৌশল জানা জরুরি। পয়েন্ট 5, বুদ্ধিমানের মতন ফিডিং কৌশল। শিশু অনেক সময় বাইরে নতুন পরিবেশে খেতে চায় না, তখন মায়েরা জোর করে খাওয়ানোর চেষ্টা করেন, যেটা কিন্তু ভুল। এর ফলে উল্টে হতে পারে বমি, অস্বস্তি আর কান্না বেড়ে যাওয়া। বরং তাকে ছোট ছোট পরিমাণে খাওয়ান, পছন্দের খাবার মিশিয়ে দিন আর খাওয়ানোর সময় সবসময় পরিচ্ছন্নতা বজায় রাখুন। হাত ধোয়া, চামচ পরিষ্কার করে রাখা, কন্টেনার ঢাকা দিয়ে রাখা, এই সমস্ত কিছু। পয়েন্ট 6, শেষের গোপন টিপস। এবারে আসি সেই প্রতিশ্রুত গোপন টিপসে। বাইরে গেলে সবসময় ওআরএস প্যাকেট সাথে রাখুন। কেন জানেন কি? কারণ যদি হঠাৎ শিশুর ডায়রিয়া বা বমি শুরু হয়, সাথে সাথে ওআরএস খাওয়াতে পারলে শরীরে জলশূন্যতা ঠেকানো যায়। অনেক মায়েরা এটাকে অবহেলা করেন, অথচ এটি হতে পারে আপনার শিশুর জন্য জীবন রক্ষাকারী পদক্ষেপ। আজকে আমরা দেখলাম শিশুকে বাইরে খাওয়ানোর সময় আসল ঝুঁকি, প্রস্তুতি, কোথায় খাবেন আর কোথায় খাবেন না, জল ও পরিচ্ছন্নতার গুরুত্ব আর সঠিক ফিডিং কৌশল। কিন্তু জানেন কি, শিশুর খাবারের পাশাপাশি মায়ের নিজের ডায়েটও ভ্রমণের সময় সমান গুরুত্বপূর্ণ। মায়ের শরীর দুর্বল হলে শিশুও ক্ষতিগ্রস্ত হবে। তাহলে থাকুন সাথে কারণ আগামী ভিডিওতে আমি বলবো ভ্রমণে মায়ের জন্য সেরা ডায়েট চার্ট। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, একটি ছোট্ট প্রস্তুতি আপনার সন্তানের হাসি অটুট রাখতে পারে। ধন্যবাদ।